ইউটিউব চ্যানেল আজ রয়েছে একবালপুর লেনে। একবালপুর মোড় থেকে আমরা যাব ষোলআনা মসজিদ। দেখাবো খিদিরপুরের ষোলোআনা গেট, ষোলোআনা মসজিদের একবালপুর মোড় ডায়মন্ড হারবার রোডে আছি। আজকে দেখাবো এই ষোলোআনা মসজিদ যেতে গেলে আপনারা কোথা থেকে আসবেন। ঠিক ডায়মন্ড হারবার রোড একবালপুর মোড়ে এসে ঢুকে পড়বেন একবালপুর রোডে লেনে ঢুকুন। চলুন আমরা ষোলোআনা মসজিদ যাব হেঁটে হেঁটে। জাস্ট 5 থেকে 5 মিনিট লাগবে সময়। নানা রকমের প্যালেস আছে এখানটা, রয়্যাল প্যালেস, বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয় অনুষ্ঠানগুলো। আর দেখাবো আপনাদের, এটা একটা স্কুল, দামি স্কুল। এটা একটা ব্যাংকোয়েট হল, নানা রকম নার্সিংহোম রয়েছে। আর এই হলো একটি চার্চ, সেন্ট ইগনিটিয়াস চার্চ। এই চার্চটা অনেক পুরনো চার্চ, কবি মোহাম্মদ ইকবাল রোড, একবালপুর লেনে। রোববার করে আসলে আপনারা পেয়ে যাবেন। এখানটা প্রার্থনা সভা হয়। সামনে একবালপুর পুলিশ স্টেশন, সেটাও তুলে দেখাবো। একবালপুর থানা সামনেই চলে এসেছি। এখানে আজকে একটা প্রোগ্রাম হচ্ছে থ্যালাসেমিয়া রোগীদের জন্য, রক্তদান উৎসব হচ্ছে। একবালপুর থানা রক্তদান উৎসব করছে আজকে। এটা হলো একবালপুর থানা। সবাই ব্যস্ত আজকে, থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তদান হচ্ছে উৎসব। আমি যাব আরেকটু সামনে। এটা হিন্দু হোটেল কাবাব, এটা আমার ইউটিউবে আপনারা দেখবেন, এটা করেছিলাম 2 বছর আগে। মিউনিসিপ্যাল কর্পোরেশনের একটি 78 নম্বর ওয়ার্ডের ছবি দেখালাম। IPGMERSSKMH Annex 5 Khidirpur maternity হোমের ছবি দেখাচ্ছি। বিল্ডিংটা নতুন হয়েছে। এই মোড়টা, এটা সোজা চলে গেলে ডান দিকে ফান্সি মার্কেট। আমি সামনে যাব ষোলো আনা মসজিদে, লয়োলা হাই স্কুল, অনেক পুরনো স্কুল, প্রাইমারি স্কুলটা আপনার দেখাচ্ছি। এই যেতে যেতেই পড়বে।
সামনে এগিয়ে চলেছি, সামনেই দেখাবো আপনাদের ষোলো আনা মসজিদ। হলো শাহ আমান লেন, এই গলি ঢুকে পড়েছে। থেকে হাঁটতে হাঁটতে ষোলো আনা মসজিদ যাচ্ছি, 5 মিনিটের মধ্যে যা যা ডান দিক বাঁ দিক পড়ছে আপনাদের দেখাচ্ছি। যারা বন্ধুরা আছো কলকাতা, খিদিরপুর, মমিনপুর, একবালপুর, বেহালা, তারা এই ছবিটা দেখো আর বলো তোমাদের কোনো জিনিস কিছু বাদ গেল কি না। Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা খুলতে হবে, লাইক সাহেব সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার কমেন্টস তো অবশ্যই করতে হবে। পাশে থাকুন, সাথে থাকুন। Kamal Kolkata ষোলো আনা মসজিদের এই মোড়ে চলে আসলাম। এই চার মাথা মোড়ের বাঁদিকে মমিনপুরের দিকে চলে যাব, মমিনপুর বাজার হয়ে চলে যাব। সামনেই ষোলো আনা মসজিদ, হাঁটতে হাঁটতে আপনাদের সামনে চলে যাচ্ছি। মসজিদের চূড়া দেখছি, আর খিদিরপুর ফান্সি মার্কেটের দিকে আপনারা চলে যেতে পারেন ডান দিকে। এই হলো ষোলো আনা মসজিদের সামনাসামনি এসে পড়েছি। আমাদের কলকাতার ম্যাক্সিমামই এদিকটা, যারা দক্ষিণের দিকে আছে কলকাতা, তারা এই জায়গাটা মাটি দেওয়া হয় বা কবর দেওয়া হয় মানুষ চলে গেলে। মোহামেডান বেরিয়াল গ্রাউন্ড লেন এটাকে বলা হয়। এখানে জমজমাট নানা রকমের চায়ের দোকান আছে, যেহেতু কবরস্থান সব কিছু পাওয়া যায়। খাজা মঈনুদ্দিন চিশতি কাফন সব রয়েছে, এরকম সব রয়েছে। যারা এখানে আসেন মুসলিমরা, গোসল করানোর পর কাপড় কিনতে হয়, কাফন কিনতে হয়, এইসব দোকানগুলোতে এসে আপনারা কিনতে পারেন। এটা হলো ষোলো আনা মসজিদ। এই ষোলো আনা মসজিদের এই ছবিটা দেখাচ্ছি। 12টা বাজতে 10, কামালদা চলে এসছে। 30 তারিখ আগস্ট মাস 2025। যারা বেহালায় গরিবদের কিছু দিতে চান তারা ষোলো আনা মসজিদের সামনে চলে আসতে পারে।
एक साल जो रोजा भी रखेंगे, एक साल रोजा तोड़ देगा।
নানা রকমের হোটেল রয়েছে, দেখাবো ভিতরের সিন। চলো ভিতরে ঢুকেই আপনাদের দেখাচ্ছি পজিশনটা কত সুন্দর লাগবে। যারা মুসলিম ভাইরা এখানে এসে নামাজ টামাজ পড়তে পারেন, যারা কলকাতায় সাউথ কলকাতায় থেকে এখানে কবর দিতে চান, মাটি দিতে চান, ষোলো আনা মসজিদটাকে আপনাদের শেষ জীবনের পীঠস্থান করতে পারেন। ফ্রাইডে কালেকশন 16,030 টাকা। প্রতিদিনের যে হিসাব তারা কিন্তু প্রতিদিন এটা ব্ল্যাকবোর্ডে লিখে দেয়। আর শনিবার কামালদা যাচ্ছে তার পরিবারের যেখানে মাটি দেওয়া হয় সেখানে দেখাবে। এটা হলো একতলা, দোতলা, তিনতলা, চারতলা।
সব কবরে এরকম আমাদের শুতে হবে আগামী দিনে, এটাই আমাদের পীঠস্থান। ভাইও শুয়ে আছে, বাস্তবটা মেনে নিতে হবে। সবাই ভালো থাকবেন, ঝগড়া করবেন না, শান্তি করবেন, ঝগড়াঝাটি একটু বন্ধ করুন, কারণ এরকম আমাদের সবারই একদিন চলে যেতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য সবাই দোয়া করুন। আর একটা গেট 16 আনার পাশ দিয়ে, এই 16 আনা কবরের আর একটা গেট দিয়ে আমি চলেছি। 16 আনা মসজিদটা এর ভিতরে মসজিদ এবং কবরস্থান এবং তার পাশে রাস্তা দিয়ে আমি চলেছি। এখানে নানা রকমের পুরনো বাড়ি এবং নানা রকম দোকান রয়েছে। হাঁটতে হাঁটতে যাচ্ছি এই এতিমখানায়। মোহামেডান বেরিয়াল গ্রাউন্ড লেন থেকে মাদ্রাসা হুসেনা কাসিমুল উলামি, এই এতিমখানার সামনে চলে এসেছি। এটা মাদ্রাসা প্লাস এতিমখানা আছে বাচ্চাদের। 31 নম্বর একবালপুর লেন, কলকাতা 23। এই এখান থেকে এতিমখানা থেকে বেরিয়ে সোজা এবার বেরিয়ে পড়েছি। এই সোজা রাস্তা বরাবর একবালপুরের দিকে পা বাড়াচ্ছি। এই হলো একবালপুর লেনের লাল মসজিদ, মাদ্রাসা বারকাতুল উলাম লাল মসজিদ দেখাচ্ছি। মানে পুরোনো দিনের মসজিদ। হেঁটে হেঁটে চলেছি, ঠিক ক্যালকাটা হসপিটালের গেটের সম্মুখে চলে যাব। খিদিরপুর মুসলিম হাই স্কুল, গভর্নমেন্টের স্পন্সর, নবাব আলী লেনে রয়েছে এই গলির ভিতরে। 1952 সালে এই স্কুল, অনেক পুরনো দিনের স্কুল, সেটাও একটু তুলে দেখালাম আপনাদের। Netaji Subhash nursing home, Hazra medical agency, সবকিছু আপনাদের সামনে তুলে ধরছি। একবালপুর লেনের মধ্যে রয়েছি আমি। মহাবীর সেবা প্রতিষ্ঠান, 78 নম্বর ওয়ার্ডে ওই হলো মাঠটা, এটা এখানকার স্টেডিয়াম। এই মাঠের ছবিও আপনাদের সামনে তুলে দিয়েছিলাম একবার ভিডিও। নবাব আলী লেনের এই মাঠের গ্যালারির অংশের দিকটা দেখাচ্ছি। এই সেই মাঠ, এখানে নানা রকম প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়। মাঠটাকে নতুন করে সাজানো হচ্ছে, আবার সারানো হচ্ছে, দেখছেন প্রচুর ভালো ভালো ফুটবলার তৈরি হয়েছে। নবাব আলী লেনের এই ভিডিওটা আমি করেছিলাম 2 বছর আগে। এখানে প্যাভিলিয়ন তৈরি করা হচ্ছে, প্রচুর দর্শক এখানে দেখতে পারবেন। এটা একটা দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করা হয়েছে। নবাব আলী লেনের এই মাঠ অনেক বিখ্যাত, জুনিয়র মুন্নারা এখানে বিখ্যাত হয়েছিল এই মাঠ থেকে। এবং মুন্না সাহেব Bonfield road square Mohammad Ali park, Nawab Ali park থেকে বেরোচ্ছি। আমার ইউটিউবে দেখবেন চ্যানেলটা, আহার ইট হাউস, খাবার ঘরটাও ছবি তুলেছিলাম। এখানে প্রচুর পেশেন্ট আছে, নানা রকম ক্যালকাটা হসপিটাল, বিএম বিড়লা, সেই সব দোকান, ওষুধ দোকান। এবং সামনেই ক্যালকাটা হসপিটালের গেট এবং ডায়মন্ড হারবার রোডে ঢুকে পড়লাম। এটা Calcutta medical research institute. Diamond Harbour রোডে চলে আসলাম। ওই বেহালা থেকে বাসগুলো আসছে, পথে বাস ধরবো, ওই বাস আসছে। একবালপুর লেন হয়ে নবাব আলী লেন হয়ে আমি ঢুকলাম, আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা শেষ ঠিকানা ষোলো আনা মসজিদ কবরস্থান। Bye bye, tata.